আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা নিয়ে আজকের এই তারিখ পর্যন্ত সর্বশেষ যে সকল আপডেট তথ্য রয়েছে সম্পূর্ণ আপডেট তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট এবং সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা তোমাদের যে সকল গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ শুরু এবং শেষ তারিখ, টেস্ট পরীক্ষা নিয়ে তোমাদের আপডেট জানাবো, তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে এবং কোন সিলেবাসে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। প্রথমে হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে জানিয়ে রাখি, তোমাদের টেস্ট পরীক্ষা ইতিমধ্যে বিভিন্ন স্কুলে শেষ হয়েছে এবং অনেক স্কুলের টেস্ট পরীক্ষা বর্তমানে চলমান রয়েছে। তবে বেশিরভাগ স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা শেষ হয়েছে এবং শিক্ষার্থীদের ফলাফলও কিন্তু প্রকাশ হয়ে যাচ্ছে এবং অনেক জায়গায় প্রকাশ হয়েছে ইতিমধ্যে টেস্ট পরীক্ষার ফলাফল, এবং সেখান থেকেই কিন্তু স্কুলের শিক্ষকেরা ফাইনাল পরীক্ষার জন্য স্টুডেন্ট বাছাই করবেন। এখান থেকে কোন কোন শিক্ষার্থীকে তারা ফাইনাল পরীক্ষার জন্য চান্স দিবে সেটাও কিন্তু ইতিমধ্যে স্কুলগুলো বাছাই করে রেখেছে এবং সেখান থেকেই তাদেরকে ফাইনাল পরীক্ষার জন্য পাঠাবে এবং তাদের ফর্ম ফিল আপটা করবে। এখন আসি তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এক ডিসেম্বর থেকে, পহেলা ডিসেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং এর পরবর্তীতে এগারো অথবা বারো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। এখানে মোটামুটি দশ থেকে বারো দিন সময় দেওয়া হবে তোমাদের ফর্ম ফিল আপের জন্য। এই সময়ের ভিতরে শিক্ষার্থীদেরকে অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা প্রয়োজন হবে এটা তোমাদেরকে একটু পর দেখে দিচ্ছি। এবং এখানে হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ফেব্রুয়ারিতে হবে না, তোমাদের ফাইনাল পরীক্ষাটা হবে এপ্রিলে। আশা করি বুঝতে পেরেছ। কোন সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে? অবশ্যই তোমাদের পরীক্ষাটা পূর্ণাঙ্গ সিলেবাসে অনুষ্ঠিত হবে, সম্পূর্ণ সিলেবাসের উপর একশত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সময় থাকবে তিন ঘন্টা। এই তিন ঘন্টার সময়ে একশত নম্বরে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এপ্রিলের মাঝামাঝি সময়ে। খুব শীঘ্রই তোমাদের রুটিন প্রকাশ করবে। আশা করা যাচ্ছে ডিসেম্বরে তোমাদের ডিসেম্বরে যদি না হয় তাহলে জানুয়ারির প্রথম দিকে তোমাদের পরীক্ষার রুটিনটা তারা দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছ। এবং তোমাদের ফর্ম ফিল আপ করতে কত টাকা প্রয়োজন হবে এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, যারা দেখেন নাই ভিডিও ডিসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.